Jhautla Kalibari এসছি, আর খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর মন্দির। আজ আমি একটা নতুন আশ্রমে এসেছি, Triveni Jhautla Kalibari and Ashram। পুরো ভিডিওটা আপনাদের করে দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটা আপনাদের দেখাই।
Guys, welcome to back to my channel Kulbaba Bivas. So আপনাদের কাছে আজ রোমাঞ্চকর এক ভিডিও নিয়ে আসছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, নাহলে মিস করবেন।
আপনারা যে মন্দিরটা দেখছেন এটা Triveni Jhautla Kalibari বলে। আর মন্দিরটা যিনি প্রতিষ্ঠা করেছিলেন শ্রী শ্রী মহাত স্বামী অভয়ানন্দগিরি মহাশয়, পরমহংসদেব মহাশয়, উনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। আর এই শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন, এখানে তিনটে শিবলিঙ্গ আছে। মাঝখানে যে শিবলিঙ্গটা ব্ল্যাক কালারের, কালো কালারের, ওটা উনি স্বপ্নে পেয়েছিলেন। শিবলিঙ্গটা গঙ্গা থেকে উঠে এসেছিলো। উনি ভোরবেলায় উঠে গিয়ে শিবলিঙ্গ দেখতে পেয়ে স্বপ্নে এনে এখানে প্রতিষ্ঠা করেন। আপনারা মন্দিরের গেটের প্রবেশদ্বার দিয়ে ঢুকেই আপনারা প্রথম শিবের মন্দিরটা দেখতে পাবেন, মায়ের মন্দির। এখানে নারায়ণ আছে, শিব, মা কালী আছে। আপনারা আসুন, ঘুরে যান। মন্দিরটা খুব ভালো জায়গায়, একদম গঙ্গার তীরে অবস্থ তৈরি হয়েছে মন্দিরটা। এখানে গোশালা আছে, আর যারা দূর থেকে আসবেন এখানে তাদের থাকারও ব্যবস্থা আছে, এখানে ভোগেরও ব্যবস্থা হয়। আপনারা আসুন। আর পুজো সবসময় পুজো হয়, সন্ধ্যে আরতি এসে দেখতে পারবেন। মন্দিরটা একদম গঙ্গার তীরে অবস্থিত। এখানে চান করে আপনারা মাকে পুজো দেবেন, দেবাদিদেব মহাদেবকে পুজো দেবেন, নারায়ণকে পুজো দেবেন। আপনারা এখন যেই মূর্তিটা দেখছেন ইনি হচ্ছে অভয়াগিরি মহাশয়, ওনারই এটা মূর্তি। ওনাকেও পুজো দিতে পারেন এসে। উনি এইটা এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন।
আর অনেক দূর দূর থেকে এখানে মন্দিরে পুজো দিতে আসে। আপনারাও আসুন, মন্দিরটা ঘুরে যান। গঙ্গার তীরে গঙ্গায় স্নান করবেন। যারা ত্রিবেণীতে স্নান করতে আসেন মন্দিরে এসে পুজো দিয়ে যাবেন। যারা দূর থেকে আসবেন তাদের থাকার ব্যবস্থাও আছে এখানে, ভোগের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, এখানে আপনারা আসতে পারেন। আর এখানে বিয়ে বিয়ে করানো হয়, সরকারি নিয়ম মেনেই এখানে বিয়ে করানো হয়। যারা মনে করবেন মন্দিরে বিয়ে করবেন, কালীঘাটে যান, অনেক জায়গায় গিয়ে বিয়ে করেন, এখানেও এসে বিয়ে করতে পারেন। পুরো সরকারি নিয়ম মেনে, যেগুলি সরকারি নিয়ম আছে সেগুলি মেনে এখানে বিয়ে দেওয়া হয়। মন্দিরটা শেষ পর্যন্ত দেখুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এনারা অনেক দূর দূর থেকে এসছে, এনারা গঙ্গার ঘাটে গিয়ে স্নান করছে, স্নান করে এসে মাকে পুজো দেবেন। দেখুন সব স্নান করতে নেমেছে, একদম মন্দিরের ঘাট থেকে নেমেই গঙ্গা। আপনারা যারা এই ঘরগুলো দেখছেন এটাই হচ্ছে যাত্রী নিবাস। এখানেই ভক্তগণদের থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। আপনারা আসুন, এখানে থাকার অসুবিধা নেই, আগেও বলেছি এখনও বলছি। মন্দিরটা ঘুরে দেখে যান। এই মন্দিরে যখনই আসবেন আপনারা মায়ের চরণামৃত ও প্রসাদ আপনারা সব সময় পাবেন খেতে। আর এই মন্দিরটা একশো থেকে দুশো বছর পুরনো মন্দির, আমার আনুমানিক, তারও বেশি হতে পারে। আর মন্দিরে আপনারা পুজো যখনই আসবেন পুজো দিতে পারবেন, সবসময় এখানে পুরোহিত মশাই থাকেন। আসুন মন্দিরটা এসে পুজো দিয়ে যান, মনস্কামনা পূর্ণ হবে।
একশো হয়নি, পঁচাত্তর চলছে।
আচ্ছা,
তা আমি কী করে বলবো বাবা?
কে তৈরি করেছিলেন মন্দিরটা?
অভয়ানন্দ গিরি মহারাজ, যে কাঁচের ঘরে আছে।
অভয়ানন্দগিরি মহারাজ। আচ্ছা, ওই কাচের ঘরে যিনি আছেন উনি। এখানে কি কি মূর্তি আছে?
ব্রহ্মা,
বোম্বা, বিষ্ণু, তাহলে বোম্বা ওইটা শিব, আচ্ছা, তারপর নারায়ণ, তারপর কালী।
শিব আগে, শিব, তারপরে নারায়ণ, তারপরে কালী।
এটা ত্রিবেণী ঝাউতলা কালীবাড়ি বলে তো?
ও ঠিক তাই।
ত্রিবেণী ঝাউতলা কালীবাড়ি। আর সামনে ওইটা দেবাদিদেব মহাদেবের মন্দির।
যেখানে মা থাকবে সেখানে ও বিপরীত দিকে মা বাবার
এটা ওই বিপরীত দিকে বাবা থাকে, বাবার এইখানে ভৈরব কী নাম?
ঠিক
একটা তো বাবার নাম থাকে তো, যে
বাবা ওই যে মাঝখানে যে কালো শিবটা না, উনি স্বপ্নে পেয়েছেন।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই দুটো কেনা আমাদের।
ও এখানে ভৈরব বাবা হচ্ছে মায়ের ই। ঠিক আছে বাবা।
ওম ব্রহ্মা, ওম হচ্ছে ব্রহ্মার শিব বীজ মন্ত্র,
আচ্ছা, ওম হচ্ছে বোম্বার বীজ মন্ত্র, আর হিং হচ্ছে,
হোম শিবের বীজ মন্ত্র, ক্লিং নারায়ণ বীজ মন্ত্র, আর ক্রিং হচ্ছে দক্ষিণা কালিকায় নমঃ।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, দক্ষিণা কালিকায় নমঃ। আপনারা ত্রিবেণী ঝাউতলা কালীবাড়িতে কিভাবে আসবেন? যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী স্টেশনে নামবেন। এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে টোটো করে দশ টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারেন ঝাউতলা কালীবাড়ি। আর যারা হেঁটেও আসতে পারেন, আট দশ মিনিটের রাস্তা হেঁটে আসলে। আর যারা বর্ধমানের দিক দিয়ে আসবেন তারা Bardhaman Howrah local main line ধরে মগরা স্টেশনে নেবে, দশ থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে আপনারা ঝাউতলা কালীবাড়ি আসতে পারেন। টোটোওয়ালাদের বললেই তারা নিয়ে আসবেন। আর এখানে আপনারা এটা দেখছেন সমুদ্র মন্থনের সময় তারকেশ্বরে ভক্তরা যাচ্ছে। মা অন্নপূর্ণা শিবকে ভিক্ষা করতে এসে কালী, তারা, সরসী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা, রামেশ্বর। এই যে কালো শিবটা স্বপ্নে পাওয়া, এখানকার যিনি মহারাজ আছে স্বপ্নে পেয়েছিলেন। এই ঝাউতলা কালীবাড়ি অথবা আশ্রমে আপনারা এসে একদিনের জন্য ঘুরে যেতে পারেন, খুব ভালো সময় কাটবে। আপনারা মন্দিরে পুজো দিয়ে ভোগ খেয়ে আবার আপনারা পরে সন্ধেবেলায় সন্ধে আরতির দিকে ট্রেন ধরে আপনারা ফিরে যেতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ করবেন আমাকে। দেখুন গঙ্গার তীরে একদম মন্দিরটা। দেখুন এই মন্দিরের ঘাট রয়েছে, ঘাট থেকে নেমেই আপনারা গঙ্গায় স্নান করতে পারবেন। স্নান করে সব দেবদেবীকে পুজো দিয়ে আপনারা এখানে ভোগ সেবা নিয়ে একটু বিশ্রাম নিয়ে আপনারা সন্ধ্যা আরতি দেখে আবার আপনারা আপনাদের বাড়িতে ফিরে যেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার তো করবেনই আপনারা। চ্যানেলটা নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া চ্যানেলটা বড় হতে পারবে না। আপনাদের সাপোর্ট অবশ্যই চাই। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন।